শুভরাত্রি, সবাই কেমন আছেন? আজকের লাইভে আসার এই কারণে অনেকটা রাত হয়েছে, আপনারা বুঝতে পারছেন। তো আজকের এই কারণে আমাদের লাইভে আসা।
প্রীতম মণ্ডল লিখেছে হাই কাকা।
হাই প্রীতম, কোথা থেকে বলছো?
রাজ শেখ লিখেছে বৌদিকে খুব সুন্দর লাগছে।
Thank you, this is my বউ।
যে লিখেছে দাদা বৌদির হাসিটা খুব সুন্দর।
আমার হাসি ভালো ছিল কিছুদিন আগে, কিন্তু আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ফেসিয়াল প্যারালাইসিস হয়ে যাওয়ার পর একটা সাইড খোলে না ভালো রকম, যার জন্য এক সাইডে মুখটা খুলে যায়, এক সাইডে ভালো খোলে না, যার জন্য একটু হাসিটা খারাপ লাগে, একটা চোখ সম্পূর্ণ বন্ধ হয় না, কিন্তু চশমা টশমা পরে থাকলে বোঝা যায় না।
হ্যাঁ,
দাদা তোমার কমেডি কোন এখন দেখছিলাম, খুবই সুন্দর, আপনার আর বৌদির হেভি লাগে।
রাজ শেখ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক মানে প্রোফাইলটাতেও যাবে অরবিন্দ মণ্ডল, অনেকে ফেক প্রোফাইল খুলে রেখেছে অরবিন্দ মণ্ডল নামে, কিন্তু যেখানে one point one মিলিয়ন ফলোয়ার্স রয়েছে সেইটা আমার চ্যানেল, ওখানে গিয়ে আমার আরো মানে ফুল ভিডিওটা ওখানে গেলে দেখতে পাবে।
Lakshmi লিখেছে দাদা
একটা মানুষ আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রীর বাবার বাড়ি কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশ।
আমার জন্ম কিন্তু বাংলাদেশ।
বাংলাদেশ আপনারা সকলেই জানবেন। বাংলাদেশের আমি এই জায়গাটার নাম কি ছিল?
হুম, চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনারা চট্টগ্রাম চেনেন অনেকে।
মানে যদিও অনেক ছোটবেলায় চলে এসেছি, জানি না ঠিকঠাক,
হ্যাঁ, তখন বয়সটা অনেক ছোট ছিল, সেখান থেকে কলকাতায় চলে আসে ওর বাবা মারা, তারপরে বারাসাত হৃদয়পুর, ওখানে আমি থাকতে থাকতে আমার সঙ্গে সাক্ষাৎ, আপনাদের আশীর্বাদে একদম।
আর যাওয়া হয় না।
দুষ্টু মিষ্টি
Thousand years later.
বন্ধুরা, অবশেষে জেল থেকে ছাড়া পেয়ে গেল বিখ্যাত সেই ইউটিউবার অরবিন্দ। হ্যাঁ, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো যেটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে যে অরবিন্দ ছেড়ে দেওয়া হয়েছে। এই ভিডিওটা তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে এইটার উপরে সত্যতা তুমি বলো, তো অবশ্যই আগে আমি বলবো। তো বন্ধুরা, এই নিউজটা বা এই খবরটা কতটাই সত্য আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের রিকমেন্ডেশন ভিডিও। তো আজকে এই ভিডিওটা আগে দেখো, তারপরে কিছু কথা ডিসকাস করবো। Okay, let's start.
আমার নাম অরবিন্দ মণ্ডল, অরবিন্দ মণ্ডল, ফেসবুকেও অরবিন্দ মণ্ডল।
ফেসবুকেও আমাদের অরবিন্দ মণ্ডল নামেই।
সায়ন
সায়ন কোথায়? সায়নের বন্ধু নিশ্চয়ই হবে। তো যাই হোক, সায়ন একটু ক্লান্ত হয়ে পড়েছে, ও কলকাতা থেকে অসুস্থ হয়ে গেছে, খুবই কষ্ট করে ভিডিও।
কলকাতা থেকে এসে একটু অসুস্থ হয়ে গেছে।
আপনাদের কমেন্ট কিছু আসলো, আপনারা নাকি আমাকে দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, আমার গায়ের রংটার জন্য এই সমস্যাটা হয়, যার জন্য আজকে আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে কালো পর্দা থেকে শুরু করে সামনে লাইটও নিয়ে এসেছি, আপনাদের দেখার আর কোনো সমস্যা নেই। একটা নয়, দুটো লাইট নিয়ে এসেছি, তারপর লেন্সও এনেছি আপনাদের, যাতে মানে আপনারা যতটুকু আমাকে ইনকাম বা পরিশ্রমিক দেন সবটুকুই আপনাদের পিছনে আমি খরচা করে আপনাদের প্রতিটা মুহূর্ত আমি বিনোদন দিই।
রাজ শেখ লিখেছে দাদা কেমন আছেন?
দাদা শুভরাত্রি রাজদা, ভালো আছো?
ভালো আছে।
ভালো থেকো, ভালো থাকবে। কালী পুজো কেমন কাটলো বলো?
প্রীতম মণ্ডল লিখেছে হাই কাকা।
হাই প্রীতম, কোথা থেকে বলছো?
রাজ শেখ লিখেছে বৌদিকে খুব সুন্দর লাগছে।
Thank you. দর্শক যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন বা যারা নতুন দর্শক, সবাইকে শুভরাত্রি। সবাই কেমন আছেন? আজকের লাইভে আসার এই কারণে অনেকটা রাত হয়েছে, আপনারা বুঝতে পারছেন। তো আজকের এই কারণে আমাদের লাইভে আসা, this is my বউ।
যে জেডেক্স আর পাপাই বলছে দাদা একটা ক্যামেরাম্যান রাখুন।
হ্যাঁ, ক্যামেরাম্যান আছে, ক্যামেরার আজকের সমস্ত সরঞ্জাম কিনে এনেছি। আপনারা যতটুকু পারিশ্রমিক দেন সবটুকু আপনাদের পিছনে আমি লাগিয়ে আমি সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের সব।
প্রীতম মণ্ডল লিখেছে কেমন আছো দাদা?
হ্যাঁ, ভালো আছি প্রীতম।
ভালো।
নটি বয় লিখেছে দাদা ভাই কেমন আছেন?
নটি বয়, তোমার নাম অনেকবার আমি লাইভে দেখি, তুমি প্রত্যেক সময় কমেন্ট করো, তুমি গ্রেট, সবাই গ্রেট, সবাই সকলেই। তো আজকের অনেক রাত জেগে থাকার,
র্যান্ডম চ্যানেল লিখেছে আমি বাংলাদেশ থেকে বলছি।
বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
রাজ শেখ লিখেছে দাদা বৌদির হাসিটা খুব সুন্দর।
আমার হাসি ভালো ছিল কিছুদিন আগে, কিন্তু আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ফেসিয়াল প্যারালাইসিস হয়ে যাওয়ার পর একটা সাইড খোলে না ভালো রকম, যার জন্য এক সাইডে মুখটা খুলে যায়, এক সাইডে ভালো খোলে না, যার জন্য একটু হাসিটা খারাপ লাগে, একটা চোখ সম্পূর্ণ বন্ধ হয় না, কিন্তু চশমা টশমা পরে থাকলে বোঝা যায় না।
হ্যাঁ,
তো আজ থেকে
র্যান্ডম চ্যানেল লিখেছে আমি আপনাদের সব ভিডিও দেখি দাদা।
Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে র্যান্ডম চ্যানেল।
দেখবেন।
প্রীতম মণ্ডল লিখেছে আমি পূর্ব মোহনপুর থেকে দেখছি দাদা।
প্রীতম মন্ডল পূর্ব মোহনপুর থেকে, সমাজ গয়া, একদম বুঝতে পেরেছি। আহ তুমি খুব ভালো, আমাদের সঙ্গে এভাবেই থাকবে, সবসময় থাকবে।
গোপাল লিখেছে দাদা ভাত খেলে?
এখনো খাইনি।
না না এখনো খাইনি, আমরা সবে কলকাতা থেকে আসলাম, আজকে ভিডিওটাই বানানো হয়নি জানেন, আজকে ভিডিওটা বানানো হয়নি বলে এত রাতে লাইভে আসতে বাধ্য হলাম, আপনাদের ঘুমের সময় ডিস্টার্ব করছি, কিছু মনে করবেন না।
রাজ শেখ লিখেছে দাদা তোমার কমেডি কোন এখন দেখছিলাম, খুবই সুন্দর, আপনার আর বৌদির হেভি লাগে।
রাজ শেখ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক মানে প্রোফাইলটাতেও যাবে অরবিন্দ মন্ডল, অনেকে ফেক প্রোফাইল খুলে রেখেছে অরবিন্দ মন্ডল নামে, কিন্তু যেখানে one point one মিলিয়ন ফলোয়ার্স রয়েছে সেইটা আমার চ্যানেল, ওখানে গিয়ে আমার আরো মানে ফুল ভিডিওটা ওখানে গেলে দেখতে পাবে।
Lakshmi লিখেছে দাদা, লক্ষ্মী লিখেছে দাদা কোনো কথা হবে না তোমাদের কমেডির।
Thank you, great comment, খুব হয়।
তাই
এমডি রমজান লিখেছে দাদা আমি বাংলাদেশ থেকে দেখি আপনার সব ভিডিও, প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে সাথে দেখি।
রমজান ভাই অসংখ্য ধন্যবাদ, তুমি একদম আমাদের সঙ্গে অ্যাক্টিভেট থাকার জন্য।
বাংলাদেশ কোনোদিন যাব, বাংলাদেশে আমাদের প্রচুর একটা মানুষ আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রীর বাবার বাড়ি কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশ।
আমার জন্ম কিন্তু বাংলাদেশ।
বাংলাদেশ আপনারা সকলেই জানবেন, বাংলাদেশের আমি জায়গাটার নাম কি ছিল?
হুম, চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনারা চট্টগ্রাম চেনেন অনেকে।
মানে যদিও অনেক ছোটবেলায় চলে এসেছি, জানি না ঠিকঠাক।
হ্যাঁ, তখন বয়সটা অনেক ছোট ছিল, সেখান থেকে কলকাতায় চলে আসে ওর বাবা মারা, তারপরে বারাসাত ওখানে আমি থাকতে থাকতে আমার সঙ্গে সাক্ষাৎ, আপনাদের আশীর্বাদে একদম।
আর যাওয়া হয় না।
তুমি আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো। আরো তোমরা তোমাদের কমেন্ট বা তোমাদের যে মতামত, তোমাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে আসলে আমরা বুঝতে পারবো যে ভালো খারাপ আপনাদের চাওয়া পাওয়া সবকিছু আমাদের বুঝতে সুবিধা হবে।
কিরকম ধরনের ভিডিও দরকার সেটাও কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, চেষ্টা করবে।
বং
আমাদের বাড়ি বসিরহাটের আশপাশ, এক্স্যাক্টলি মালঞ্চ বলে একটা গ্রাম আছে, ওর পাশেই বাসড়া বলে।
রিক বিশ্বাস লিখেছে হাই, তোমাদের ভিডিও বহুত ভালো লাগে।
বহুত আচ্ছা, thank you, thank you so much, অসংখ্য অসংখ্য
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
বং জয়দেব লিখেছে,
ধন্যবাদ। যাই হোক, সত্যিকারের ওইরকম কোনো দেশ আছে সেখানে মানে মানুষ আমাদের ভিডিও দেখে, আমি তো ভাবতে পারছি না।
মানুষ
খুবই ভালো লাগছে, ভীষণ বড় একটা পাওয়া।
লক্ষ্মী লিখেছে আমার একটা কমেন্ট পড়লে না দাদা, আমার ওপরে রাগ করেছো?
কে লিখেছে? কে কে?
না না, কোনো রাগ নেই,
লক্ষ্মী
রেশমি,
কমেন্টটা কর।
লক্ষ্মী
লক্ষ্মী, লক্ষ্মী, তোমার তুমি প্রথমেই তো বললে হৃদয়পুর থেকে বলছি, তোমার তো অ্যান্সারের উত্তর দিলাম, তুমি রাগ করছো না কেন? তোমাদের মানে আনন্দ দেওয়ার জন্য এত পরিশ্রম করি।
হ্যাঁ,
কমল লিখেছে অ্যাক্সিডেন্ট কি করে হলো?
ও বাবা, সে অনেক বড় কথা বাবা।
অ্যাক্সিডেন্ট, সে একটা মানে বাইক নিয়ে আসছিলাম, হঠাৎ একটা সাইকেল ক্রস না দেখেই ছোট্ট একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজে আমি প্রতিহত হয়েছি, কিন্তু বাচ্চাটাকে একটু কোনো আঘাত লাগতে দেয়নি, তার গায়ে টাচও হতে দেয়নি।
একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে।
মানে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো আমরা।
শামীম লিখেছে তোমার অ্যাক্সিডেন্ট হলো, আমি লাইভ ভিডিও করো, অ্যাক্সিডেন্ট কোথায় করলো দেখা তো আমাকে।
এখানে তো না,
ও আচ্ছা, লাইভ ভিডিও করলে তাহলে একদিন যদি আমি একটু দূরে হয়েছে এখান থেকে, তো একদিন লাইভ ভিডিও করলে যদি সেখানে কোনোদিন লাইভ ভিডিও করি আমরা সেই জায়গাটা দেখাবো।
হয়েছে দূরে। অবশ্যই দেখাবো।
তো
সায়ন দাস লিখেছে বৌদির নাম কি?
সোমা মণ্ডল।
সোমা মন্ডল, মন্ডল ছিল ওটা আগে সাহা ছিল, এখন আমার সঙ্গে গন্ডগোল করতে গিয়ে এটা হয়ে গেছে মন্ডল। তো
ঝুমা সরকার লিখেছে দাদা তুমি খুব ভালো।
thank you Jhuma, thank you.
Raj official লিখেছে দাদা তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বসিরহাটের আশেপাশে মোহনপুর অঞ্চলের মোহনপুর গ্রামে।
রয় লিখেছে কেমন আছো দাদা?
রাখি মন্ডল রয়, ভালো আছি, তুমিও ভালো থেকো সবসময়।
ভালো ভালো আছে।
সন্দীপ সাঁতরা লিখেছে আমি আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে।
Thank you Sandip, আমাদের অনুষ্ঠানে যোগদান করে তোমার মতামত জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জন্নাতুল
আপনারা জানেন জিমন্যাস্টিকের উপর দিয়ে সুন্দর প্রতিটা স্টেজে যেখান থেকে আমাদের জীবনের উন্নতি হয়েছিল এবং ওই ড্যান্সটা থেকে প্রচুর মানুষ আমাদের চাইতো, বলতো অরবিন্দ প্রিয়াঙ্কা দুজনকে লাগবেই আমাদের, কারণ ওই ড্যান্সটাই দেখবে।
হুম, উন্নতি হয়েছে।
তো আমি চাইলে কোনোদিন যদি আপনারা কমেন্ট করেন যে মারিয়া মারিয়া ডান্সটা দেখতে চান, আমরা তাহলে ওই ডান্সের চ্যানেল আছে আমাদের অরবিন্দু অ্যান্ড ড্যান্স, একটা ড্যান্সের চ্যানেল আছে, ওখানে আপলোড করে দেবো আমাদের ভিডিওটা মারিয়া মারিয়া, আপনারা দেখে নেবেন।
ড্রিম বয় লিখেছে দাদা আমি আপনাদের সঙ্গে আসার রোল করতে চাই, প্লিজ এটা বলুন।
ভিডিও।
আচ্ছা, কে কে জয়দেব?
ওপরে উঠে গেছে, পড়তে পারলাম না।
আচ্ছা অবশ্যই,
শেখ ইউটিউব ফানি লিখেছে দাদা আপনাদের ভিডিও আমার খুব ভালো লাগে, মাঝে মাঝে দুইটা করে আপনাদের ভিডিও দেখি, দুইবার করে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এসডি ইউটিউব লিখেছে দাদা তোমাদের ভিডিও খুব মজা লাগে, আমার নামটা নিও পায়েল।
পায়েল,
পায়েল, পায়েল
হুম।
পায়েল তোমাদের জন্য, পায়েল তোমাদের জন্য আজকের একটা ভালো লেন্স কিনে এনেছি, যাতে তোমাদের ছবিটা আরো পরিষ্কার করে তোমাদের কাছে প্রেজেন্ট, ভালো প্রেজেন্ট করতে পারি, ভালো কিছু আমরা উপহার করতে।
আমার দিদির মেয়ের নাম, আমার তো খুব আদরের মেয়ে। চেষ্টা করছি একটু ভালো করার, তোমাদের কাছে ভালো লাগছে না কি ভিডিও কোয়ালিটি সব একটু জানিও আমাদের,
আমরা তো জানি না মানে কেমন লাগছে, আমরা আরো ভালো কিছু আপনাদের মানে বিনোদন দেওয়ার চেষ্টা করার জন্য আমরা আজকে করছি যতটুকুই আমরা ইনকাম বা আপনারা পরিশ্রমিক দেন
ভালো করার তোমাদের চেষ্টা করছি, প্রাণপণ চেষ্টা করছি সত্যি।
সুম সুমন সরকার লিখেছে দাদা কোনো উত্তর দিলে না।
আমাদের, দুটো খেয়ে সারা। কে সুমন?
হুম, আমি তো পড়তে পারছি না, উঠে যাচ্ছে না।
আচ্ছা সুমন, অনেকের কমেন্ট পড়া যাচ্ছে না, কারণ আমার অনেক বন্ধুরা আমাদের সঙ্গে এসে গেছে, প্রত্যেকেই কমেন্ট করছে।
কল করে দাও,
শুভজিৎ হালদার লিখেছে দাদা ভাই তোমার পারফরমেন্স খুব ভালো লাগে।
আমাদের ডান্সের চ্যানেলটা তোমরা দেখো নিশ্চয়ই, আমার অরবিন্দ অ্যান্ড ডান্স, যেখানে ডান্সের ভিডিওগুলো দেওয়া হয়। এটা কমেন্ট।
শুভজিৎ হালদার লিখেছে দাদা ভাই তোমার প্রফেশন কি?
মূর্তি তৈরি করে।
আমার প্রফেসর মূর্তি বানানো, এই আমাদের বাড়ির সামনে যে মূর্তি টুর্তিগুলো আছে, সিমেন্টের মূর্তি, ওগুলো আপনি বসে থাকবেন, আপনাকে দেখে দেখে সেম টু সেম মূর্তি বানিয়ে দিতে পারবো আমি। এটাই আমার যোগ্যতা। আর আমার একটু নাটক নোভেল আমি ছোটবেলা থেকে লিখতাম এই কাহিনীগুলো, তো আপনারা যার জন্য আজকে দেখতে পাচ্ছেন প্রতিদিন আলাদা আলাদা কন্টেন্ট, নতুন নতুন কাহিনী, কারোর সঙ্গে মিলবে না।
পায়েল মাইতি লিখেছে দাদা আমি পায়েল মাইতি, আমার একটা চ্যানেল আছে, ওটা একটু দেখবেন, মন খারাপ থাকলে আপনাদের ভিডিও দেখি দাদা, খুব ভালো লাগে।
আচ্ছা পায়েল, পায়েল লিখেছে,
আচ্ছা আচ্ছা,
হুম।
পায়েলের চ্যানেল, চ্যানেলটার নাম বলবে প্লিজ।
এম এস হালদিয়া লিখেছে খুব ভালো লাগে আপনাদের ভিডিও।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা এম এস, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কাকা কাকা লিখেছে দাদা তোমার নাম কি?
আমার নাম অরবিন্দ মণ্ডল।
বিজয় মণ্ডল লিখেছে দাদা আমি আপনার সাথে দেখা করব, দেখা করতে পারবো?
আমরা তো হৃদয়পুর থেকে কালকেই আসলাম।
তাহলে তোমাকে আসতে হবে বারাসাত থেকে ট্রেন ধরে মালতীপুর স্টেশন, মালতীপুর স্টেশনে এসে ওখান থেকে আসতে হবে গোপালপুর বাজার, গোপালপুর বাজার থেকে ওখান থেকে মালঞ্চের অটো ধরে মালঞ্চের দিকে এসে মোহনপুর নামতে হবে, মোহনপুর নেমে জিজ্ঞেস করতে হবে।
পরাজিতা মজুমদার লিখেছে পরাজিতা মজুমদার লিখেছে আপনাদের বাড়িতে কে কে থাকে?
তুমি যেদিন আসবে ফোন করে নেবে,
আমাদের বাড়িতে দুটো ছেলে, আমার দুটো ছেলে যারা এখনো বিয়ে হয়নি, একজন বিএ ফার্স্ট ইয়ার আর একজন ইলেভেন মানে উচ্চ মাধ্যমিকে পড়ছে। আর আমরা দু স্বামী স্ত্রী। আর কিছু টিকটিকি কিছু আরো ছিল।
লক্ষ্মী লিখেছে দাদা আমি আপনার সাথে দেখা করব, দেখা করতে পারবো? আমি হায়দ্রাবাদ থেকে বলছি।
অবশ্যই দেখা করতে পারবে, কেন পারবে না?
কি করে হায়দ্রাবাদ থেকে দেখা করা, দিল্লি হায়দ্রাবাদ।
হ্যাঁ, মন চাইলে অবশ্যই হবে।
আমরা যখন ইউপিতে ছিলাম তখন তুমি আমার সঙ্গে দেখা করতে পারতে, আমরা ইউপিতে কিছুদিন ছিলাম হায়দ্রাবাদের কাছাকাছি, তো সেই সময়টা আমরা পার করে চলে এসেছি।
হুম,
আবার কবে যাবো জানি না।
সুস্মিতা দাস লিখেছে দাদা কি আমার অমরনাথ দেব সীমাতা মতলব।
আচ্ছা আমরা অনেক কমেন্ট পড়তে পারছি না, উঠে যাচ্ছে, কিন্তু আমরা লাইভ শেষে কতজন কমেন্ট করেছে প্রত্যেকের কমেন্ট এবং মতামত আমরা অবশ্যই দেখবো, কারণ ওটাই আমাদের কাছে বেশি ইন্টারেস্টেড।
উঠে যাচ্ছে।
ড্রিম বয় লিখেছে দাদা আমি এনএক্সটি ইয়ার মেলায় দেখা করতে কি চলে যাচ্ছে ওপরে।
আচ্ছা, আমার ড্রিম বয় লিখেছে মেলায় দেখা হয়েছিল।
হুম হুম।
Thank you, thank you so much.
Joy Joy লিখেছে দাদা তোমাদের ভিডিও খুব সুন্দর লাগে। জেসিন এসকে লিখেছে হাই দাদা।
Hello Joy, hi. এটা এসকে, S K hi, hello.
হুম। Suman Das লিখেছে হ্যালো।
সুমন, এত রাতে আমাদের জন্য কষ্ট করে জেগে থাকার জন্য ধন্যবাদ।
রাজন লিখেছে, চলে গেল। রাজন লিখেছে দাদা আমি আমি মন খারাপ থাকলেই তোমাদের ভিডিও দেখে আমি মন ভালো করে নিই।
আর যে মন ভালো করতে পারছি তার এটাই আমার বড় পাওয়া।
এটাই এটাই আমাদের অনেকটা পাওয়া।
তো যাই হোক, আর কিছু চাই না জীবনে আমি।
হুম।
ভিডিওগুলো সুপার হয়, কিন্তু আর একটু কমেন্ট হওয়া দরকার আছে।
আচ্ছা, ওটা কে লিখেছে?
Dark king.
Dark king.
হুম
আচ্ছা আচ্ছা, ডার্ক কিং, সুন্দর একটা নাম দিয়ে রেখেছে।
হুম।
তো চ্যানেলটার নাম সুন্দর। আমাদের সঙ্গে একটা সুন্দর কথা শেয়ার করার জন্য ধন্যবাদ।
হ্যাঁ।
লক্ষ্মী লিখেছে বাংলাদেশ থেকে দেখছি।
লক্ষ্মী বাংলাদেশ থেকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
বাংলাদেশ আমাদের।
এল কে সামনুল লিখেছে হাই দাদা। এল কে সামুল তো ইউটিউব টিভি,
আচ্ছা,
YouTube T V S K Samlul.
আচ্ছা।
S K YouTube T V.
Samrita Samrita Sarkar লিখেছে দাদা ভাই কেমন আছেন?
আমি ভালো আছি, আহ তুমিও ভালো থেকো সমৃতা সরকার।
ভালো।
আর্মি মন খারাপ থাকলে তোমাদের কমেডি দেখে মুড চাঙ্গা করে নি।
আর্মি, আর্মিদের লাইফটা সত্যি স্যালুট সত্যি।
একদম আর্মি যারা, যাদের জন্য আমরা নিরাপ মানে নিরাপদ ভাবে বেঁচে আছি, মানে নিশ্চিন্তে নিঃশ্বাস ফেলতে পারছি, ঘুমোচ্ছি, তো তাদেরকে তো স্যালিউট একদম।
হুম। আমরা নিশ্চিন্তে ঘরে ঘুমাচ্ছি।
আর তার উপরে আপনি কমেন্ট করেছেন মানে আপনার জন্য স্পেশালি একটা ভিডিও বানাতে হবে আমার।
বানাতে হবে।
আপনাদের মানে সবসময় আমি মঙ্গল কামনা করি।
কাকা কাকা লিখেছে দাদা তোমাদের ভিডিওর স্ক্রিপ্ট কে লেখে?
আমি নিজেই স্ক্রিপ্ট লিখি। আমি ছোটবেলা থেকে নাটক নোভেল লিখে যাত্রা মঞ্চস্থিত করতাম নিজে, যার জন্য প্রতিদিন নতুন নতুন কন্টেন্ট আমি নিজে লিখি।
শ্রীমন্ত লিখেছে তোমার ভিডিও খুব ভালো লাগে।
Thank you, thank you so much.
অনেক অনেক অনেক।
Pushpa Mondal লিখেছে দাদাভাই তোমরা সবাই কেমন আছো? আমি কাকিনাড়া থেকে বলছি, তোমাদের ভিডিও খুব সুন্দর
কাকিনাড়া, Kakinara
Kakinara, Kakinara
লাগছে দেখতে।
এত দূর।
থেকে তুমি আমাদের সঙ্গে আছো, আর তোমার মুখে সব সময় হাসি ফোটানোর জন্য আমাদের যে প্রয়াস, আমাদের যে প্রচেষ্টা, আর তাতে তুমি সহমত দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য।
মিষ্টি লাইফ লিখেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, ওপরের দিকে উঠে গেল।
Thank you মিষ্টি।
বং জয়দেব লিখেছে সায়নকে অভিনয়, সায়নের অভিনয় আমার খুব ভালো লাগে।
সায়ন ভালো করে, সত্যি আমার থেকেও ভালো করে, পারি না আমি। ওরা তো এখন সবে মানে নব সৈনিক, মানে একদম নতুন সৈনিক, ওরা তো আমার থেকে একটু বেশি ভালো।
দিলীপ হালদার লিখেছে দাদাভাই কমেন্ট করছি কিছু উত্তর দিচ্ছে না যে।
দিলীপ হালদার
উঠে
হুম।
কমেন্ট করলাম, তুমি কোথা থেকে আমাদের সঙ্গে বলছো?
যাচ্ছে।
আমাদের বাড়ি, দিলীপ হালদার আগে কমেন্ট করেছিল আমাদের বাড়ি কোথায়।
রাহুল রয় লিখেছে, হ্যাঁ রাহুল রয় লিখেছে কোনোদিন ভাবিনি দুজনকে একসাথে লাইভে দেখব।
কেন আমাদের ব্রেকআপ হয়নি, আমরা খুব মিলেমিশে থাকি।
বলেও না,
হ্যাঁ, আমাদের মানে দুজনের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং করে থাকি, হ্যাঁ, দুজনে কখনো ঝগড়া করি না।
তোমরা আশীর্বাদ করো যেন কোনোদিন।
মিষ্টি লাইফ দাদাভাই তোমাদের ভিডিও খুব ভালো লাগে, তোমাদের ভিডিও খুব বড় ফ্যান আমরা।
মিষ্টি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার নাম যেমন মিষ্টি, তুমি তেমন মিষ্টি কমেন্ট করেছো।
মিষ্টি লাইফ লিখেছে আমরা পুরো ফ্যামিলি তোমার ভিডিও দেখি, খুব পছন্দ করে।
না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ও মিষ্টি, তুমি একদম জল খাওয়া, মানে জল খেতে হবে এমন একটা কমেন্ট করলে, এত মিষ্টি কমেন্ট করলে, মিষ্টি সত্যি সুন্দর।
মিষ্টি তো মিষ্টি মিষ্টি কমেন্ট।
স্মৃতিসফাইং লিখেছে তোমার বাড়ি কোথায়?
কে লিখেছে?
স্মৃতিসফাইং।
আচ্ছা, সিরিজ ফাইল, তাই তো?
হ্যাঁ, সুস্মিতা
আমাদের বাড়ি
আমাদের বাড়ি বাসটা মোহনপুর, এটা হাড়োয়া থানার মধ্যে পড়বে আর বসিরহাটের আশপাশ।
সুস্মিতা মান্না লিখেছে তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য
এইভাবেই দেখবে আমাদের ভিডিও, কমেন্ট করবে।
সারফুল লিখেছে কমেন্ট করছি রিপ্লাই দিচ্ছ না।
সাইফুল, একটু মাফ করবে, সকালের কমেন্ট হয়তো পড়তে পারছি না।
আসলে রানিং উঠে যাচ্ছে তো, বাবু পড়তে পারছে,
সাইফুল ভাই, ভালো থেকো, আমাদের সঙ্গে থাকবে, সবসময় সাথে থাকবে। তোমাদের জন্য আমি আরো ভালো ভালো।
গোপাল লিখেছে দাদা ঘুম পাচ্ছে।
গোপাল ঘুম পাচ্ছে, অনেকক্ষণ ডিস্টার্ব করলাম, thank you, thank you so much.
আমাদের ঘুম পাচ্ছে না।
আজকের আমাদের এই শুভ রাত্রির লাইভে সবাইকে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে বড়দের পা ছুঁয়ে প্রণাম করে, বন্ধুদের আন্তরিক স্নেহ ভালোবাসা, আন্তরিক ভালোবাসা দিয়ে এবং ছোটদের স্নেহ দিয়ে আজকের লাইভটা এখানে শেষ করছি। Hats off you, God bless you.
তো বন্ধুরা ভিডিওটা দেখতেই পেয়েছো, ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক দিন আগেকার, পাঁচ ছ মাসের আগের ভিডিও, যেটা কিন্তু ওনারা দুজন হাজব্যান্ড ওয়াইফ এটা লাইভ ভিডিও করেছিল। সো এইটাকে নিয়েই তোমরা কিন্তু অনেকেই অনেক রকম বক্তব্য রেখেছো, মন্তব্য রেখেছো যে ছেড়ে দিয়েছে অরবিন্দকে, কিন্তু না, অরবিন্দকে কিন্তু কোনো রকমভাবে ছাড়া হয়নি। অরবিন্দ মণ্ডলের এখনও আপাতত কোনো খবর নেই যে ছাড়ে ছেড়েছে কি না। সো এইটা সম্পূর্ণ সম্পূর্ণটা ফেক ভিডিও। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। তোমরা যারা যারা আমাকে কমেন্ট করছিলে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। সো তাকে এখনও ছাড়া হয়নি, যেদিন ছাড়া হবে সেদিন কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা আবারও শেয়ার করব। আপাতত কিন্তু এটা কিন্তু অনেকদিন আগের ভিডিও, যেটা কিন্তু তারা লাইভে এসেছিল। আসলেই কি সত্যি অরবিন্দকে অরবিন্দ মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়েছে? না, এটা সম্পূর্ণটা ফেক। এই ভিডিওটা রিয়েল, এটা হচ্ছে লাইভ ভিডিও, মানে কিছুদিন আগে অরবিন্দ আর তার ওয়াইফ এনারা লাইভ করেছিল। সো এটা সম্পূর্ণটা লাইভ ভিডিও, কোনো রকমভাবে অরবিন্দ মণ্ডলকে ছাড়া হয়নি এখনও। আর যদি ছাড়া হয়েও থাকে এর কোনো খবর কিন্তু এখনও লিক করা হয়নি। সো যখন হবে তখন আমি অবশ্যই শেয়ার করবো। আপাতত কিন্তু এটা কোনো রকম ছাড়ার ভিডিও নয়। ওকে বন্ধুরা, আশা করছি বোঝাতে পারলাম। তার মানে অরবিন্দকে গ্রেফতার এখনও রয়েছে, অরবিন্দকে জেল থেকে এখনও ছাড়া হয়নি বা হয়েছে কোনো আপডেট নেই। আপডেট আসলেই আমি জানাবো তোমাদের সকলের আগে। ওকে, সো বন্ধুরা ভিডিওটা কীরকম লেগেছে, ভিডিওটা হেল্পফুল হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে, নাহলে কিন্তু এরকম ইন্টারেস্টিং ভিডিও পাবে না। চলো আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও থেকে। Bye bye.